বন্ধুরা, আজকে যে ভিডিওটি করব শনির জয়ন্তী। কবে শনির জয়ন্তী, কিভাবে লাগছে, কি কি কাজ করলে আপনাদের জীবনে অনেক উন্নতি হবে, কি কাজ করলে আপনাদের ক্ষতি হতে পারে এবং যাদের শনির ধাইয়া রয়েছে বা শনির সাড়ে সাতি রয়েছে তারা কি কি উপায় করলে আপনাদের জীবনে অনেক ভালো থাকবেন। তাই আসুন আজকের আমরা সেই ভিডিওটি নিয়ে আলোচনা করব। খুব গুরুত্বপূর্ণ। যারা ধাইয়ায় রয়েছেন বা শনির সাড়ে সাতিতে রয়েছেন অবশ্যই ভিডিওটি দেখুন, দেখলে কিন্তু আপনারা অনেক কিছু জানতে পারবেন। ভয় পাওয়ার কিছু নাই, কিছু উপায় আছে, সেই উপায়গুলো করলেই শনিদেব অনেক সন্তুষ্ট থাকবে আর আপনাদের কাজ করে যাবেন। কি কি কাজ করলে কি কি গুরুত্ব আছে সেটা নিয়েও কিন্তু আজকের আমাদের আলোচনা করব। আসুন আমরা দেখব। আর একটা অনুরোধ করব বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি প্রথম দেখছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সেই সঙ্গে লাইক শেয়ার করে রাখবেন। বারবার কেন অনুরোধ করি বন্ধুরা, সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না কিন্তু এবং আমাদের খুব ভালো হবে বন্ধুরা। তাই যদি একটু সাবস্ক্রাইব করে দেন আমরা কিন্তু অনেকটাই আনন্দিত হব এবং ভালো ভালো ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। আসুন বন্ধুরা, আজকে ডিটেলস আলোচনা করব শনি জয়ন্তী কবে কবে শুরু হবে, কিভাবে শুরু হবে তা নিয়ে আজকের বিস্তারিত আলোচনা। বন্ধুরা, ভিডিওটি কেটে কেটে দেখবেন না। শনির জয়ন্তী আসছে, বড় ঠাকুরের জন্মতিথিতে এই কাজ করলেই পাবেন শনির দশা থেকে মুক্তি। শনি ঠাকুরের জন্মতিথি শনি জয়ন্তী হিসেবেই পালিত করা হয়। এই দিনে গ্রহরাজের আরাধনা করলে শনি অশুভ দশা থেকে মুক্তি মেলে। জেনে নিন এই বছরে পালিত হবে শনি জয়ন্তী কোন কোন তারিখে, কি কি করতে হবে, কি কি করতে হবে না, এই নিয়ে বিস্তারিত আলোচনা। আসুন বন্ধুরা, আসছে শনি জয়ন্তী। বড় ঠাকুরের জন্মতিথিতে এই কাজ করলেই পাবেন শনির দশা থেকে মুক্তি। শনি ঠাকুরের জন্মতিথি শনি জয়ন্তী হিসেবে পালিত হয়। এই দিনে গ্রহরাজের আরাধনা করলে শনির অশুভ দশা থেকে মুক্তি মেলে। জেনে নিন এই বছর কবে পালিত হবে শনি জয়ন্তী। শাস্ত্র অনুসারে শনি হলেন সূর্যদেবের পুত্র। তবে পিতা পুত্রের মধ্যে সম্পর্ক মোটেই ভালো ছিল না। শনি দেবতার জন্মতিথি শনি জয়ন্তী হিসেবে পালন করা হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে এই দিনে শনির আরাধনা করলে সাড়ে সাতি ও ধাইয়ার দশা থেকে মুক্তি পাওয়া যাবে।
শনি জয়ন্তী 2025। বছরের দুবার শনি জয়ন্তী পালন করা হয়। উত্তর ও দক্ষিণ ভারতে আলাদা আলাদা দিনে শনির জয়ন্তী পালিত হয়। বৈশাখ মাসে অমাবস্যা তিথিতে দক্ষিণ ভারতে শনি জয়ন্তী পালন করা হয়। উত্তর ভারতে শনি জয়ন্তী পালন করা হয় জ্যৈষ্ঠ মাসের অমাবস্যায়। আগামী 27শে মে বৈশাখ অমাবস্যা তিথিতে পালিত হবে শনি জয়ন্তী। 16ই মে দুপুর 12টা 11 মিনিটে পড়বে বৈশাখী অমাবস্যা। 27শে মে রাত 8টা 31 মিনিট পর্যন্ত অমাবস্যা থাকবে এবং 28শে মে দক্ষিণ ভারত জুড়ে শনি জয়ন্তী পালিত হবে। জেনে নিন শনি জয়ন্তীতে কোন কোন কাজ করলে শনি অশুভ দশা থেকে মুক্তি পাবেন। শনি জয়ন্তীতে কি করবেন এবং কি করবেন না, কি করলে আপনার শুভ হবে আর কি করলে আপনার ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে, আসুন আমরা তা নিয়ে বিস্তারিত আলোচনা করি। জেনে নিন শনি জয়ন্তীতে কোন কোন কাজ করলে শনির অশুভ দশা থেকে মুক্তি পাওয়া যায়। শনি জয়ন্তীতে কোনো শনি মন্দিরে গিয়ে গ্রহরাজের পূজা করুন। এই দিন শনি ঠাকুরকে সর্ষের তেল বা তিলের তেল নিবেদন করুন, এতে আপনার মঙ্গল হবে। কালো তিল, কালো পোশাক, কালো শস্য ও সর্ষের তেল দান করতে পারেন। শনি জয়ন্তীর সন্ধ্যায় অশ্বত্থ গাছের গোড়ায় সর্ষের তেলের প্রদীপ জ্বালান। কর্মফলের দেবতা শনি, যে যেমন কাজ করবেন তাকে তেমনি ফল দেবে। তাই বলবো এই সময় কোনো অশুভ কাজ করবেন না বন্ধুরা। অশুভ কাজ করলে কিন্তু আপনার জীবনে বিরাট ক্ষতি নেমে আসবে। শুভ কাজ করুন, কঠোর পরিশ্রম করতে হয় তাও করুন, শুভ কাজ করুন যাতে আপনার শুভ হয়। সুতরাং শুভ কাজ করলে শুভ ফল পাবেন, শনিদেবের কিন্তু আপনি ভরপুর আশীর্বাদ পাবেন। তাই অশুভ কাজ ছেড়ে এই সময় ভালো কাজ করুন, আপনার জীবনে উন্নতি হোক। নমস্কার।